দেশিগুলো কেমন দাম?
চারশো সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো। এগুলো গিরিবাজ আছে, এগুলোর দাম কেমন?
গিরিবাজ পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। কবুতরের বাজার কেমন আজকে?
বর্তমান চারশো টাকা জোড়া ভাই।
গিরিবাজগুলো কেমন জোড়া? পাঁচশো। হ্যাঁ ভাই অরিজিনাল দাম বলেছে অনেকে। আচ্ছা,
আমেরিকান, এটা আরো বড় হবে, টেল আরো বড় হবে।
এটা কি বেবি নাকি?
হ্যাঁ বেবি।
এটা রোমানগার
হ্যাঁ, কত দিয়ে নিলেন এই জোড়া?
ভাই কি ইউটিউবার নাকি?
বিক্রি করলাম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
আমি কিনলাম।
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Krishi Shopno ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া। এই হাট বসে প্রতি রবিবার আর কি, সকাল থেকে শুরু হয়, একবারে দুপুর একটা দুইটা পর্যন্ত থাকে। তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত থেকে পুরোটাই হচ্ছে কবুতর আর শুধু কবুতর। আর আমি যে সাইটে আছি এটা হচ্ছে ফেন্সি আইটেম আর কি। তো ফেন্সি কবুতরের জন্য বিখ্যাত আর কি। এই ফেন্সি গিরিবাজ সবগুলো কবুতরই পাবেন। আমি যে সাইটে আছি এগুলো হচ্ছে ফেন্সি আইটেম আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। ভাই কেমন আছেন? আজকে কবুতরের বাজার কেমন? ভালো না? এই শার্টিং গুলো কেমন পড়বে জোড়া? বারোশো পড়বে। আর এই পাশে দেখতে পাচ্ছি গিরিবাজ নাকি? গিরিবাজ, এটা কি গিরিবাজ বলে? ঢাকায়া। এগুলো জোড়া কেমন পড়বে?
আটশো সাতশো।
আচ্ছা, আটশো সাতশো। অনেকেই ব্যাপারীর নাম্বার চায়, আপনার ফোন নাম্বারটা বলেন তো। Zero one seven five four পঁচিশ সাঁত্রিশ বাহাত্তর। দর্শক অনেকে বলেন ভাই ব্যাপারীর নাম্বার দেন, ব্যাপারীর নাম্বার দেন, অনেক কমেন্ট। আজকে নাম্বারটা দিলাম, ভাইয়ের মাঝে মধ্যে ভিডিও করি, এই নাম্বারে যোগাযোগ করে কবুতর নিতে পারেন। কবুতর ডেলিভারি দিতে পারেন তো? আচ্ছা, ভালো কবুতর দিয়েন ফোন দিলে। এই যে এই পাশে সবগুলো কিন্তু কবুতর, অনেক বড় হাট কিন্তু। এই যে ওই পাশ থেকে শুরু করে আপনি জুম করে দেখাই, প্রচুর মানুষ, প্রচুর লোকের সমাগম। আর এগুলো হচ্ছে ফেন্সি আইটেম, সবগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে দেখানোর চেষ্টা করবো আর কি। এই যে এই পাশে ফেন্সি আইটেমগুলো আছে, আপনারা সকল ধরনের ফেন্সি কবুতরগুলো কিন্তু এখানে পাওয়া যায় আর কি। এই যে লাক্ষা আছে, সিরাজি আছে, সবগুলো আছে। যে সিরাজির সাইজ, সব কবুতরগুলো আছে। আপনাদেরকে আস্তে ধীরে দেখানোর চেষ্টা করবো আর কি। এই যে কবুতর সব দেখানোর চেষ্টা করবো আর কি। যেখানে বাচ্চা আছে, বড় আছে, সবগুলো আর কি। তো ফেন্সি আইটেম গুলো দেখাচ্ছিলাম, এখানে আপনারা এসে ওই গিরিবাজ বলেন, দেশি বলেন, ফেন্সি বলেন, কিন্তু একসাথে সবগুলো কিন্তু কবুতর পাবেন কিন্তু। আর আপনারা অন্য কোনো হাটে একসাথে সবগুলো কিন্তু কবুতর পাওয়া সম্ভব না। সেগুলো গিরিবাজ, গিরিবাজ আর কি।
ভাই কেমন আছেন? আজকে গিরিবাজ কেমন দাম? কত করে জোড়া বিক্রি করছেন ভালো গিরিবাজগুলো? ছয়শো টাকা জোড়া না? ছয়শো টাকা জোড়া। ছয়শো কবুতর আছে, সব ব্যাপারী ভাইরা বসে আছে, এই পাশেও আছে। আপনাদেরকে আস্তে ধীরে দেখানোর চেষ্টা করবো আর কি। গিরিবাজগুলো ছয়শো টাকা জোড়া। আমি কিন্তু ফেন্সি আইটেমের থেকে এই গিরিবাজের আইটেমের দিকে, গিরিবাজ দেশির দিকে কিন্তু চলে আসছি। এই যে এই চালা আছে, এই চালার এই ভিতরে এই নিচে সবগুলো কিন্তু ফেন্সি গুলো বিক্রি হয় আর কি। যে এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, দেখি ভাই একটু। এই গিরিবাজ কেমন জোড়া ভাই? ভালো আছেন? কবুতর কার? হ্যাঁ আপনার?
আছে নাকি এটা?
দেখি
ওরে ওই কবিতাটা দেখিয়েছি তাও তো ভাইয়া।
এটা, এগুলো তো বেবি না? কেমন দাম চাচ্ছেন এই বেবিগুলোর?
বেবি আপনার হচ্ছে যে এক হাজার টাকা জোড়া চাচ্ছে।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা
ভাইজান আপনি আর পঞ্চাশ টাকা। এটা একটা মাদি গাও, এটা একটা মাদি।
আচ্ছা, এগুলো হচ্ছে বেবি আছে, বেবিগুলো জোড়া চাচ্ছে হচ্ছে এক হাজার। আপনি লিনি ভাই, ফেস লিনি। যে এই পাশে কিছু কবুতর আছে, কার আপনার কবুতর? এটা কি চিলা নাকি? এই যে দেখতে পাচ্ছি চিলার একটু কস হয়েছে নাকি?
ওটা সাপশিলা বলে, আর শিলা
ও আচ্ছা আচ্ছা, ওটা সাপ চিলা বলে না? এই যে দেখতে পাচ্ছি এটা জোড়া নাকি? এটার জোড়া, এই জোড়ার দাম কেমন পড়বে?
সাপশিলা এটা আর এটা জোড়া। দাম চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই এই পাশে সাদাগুলো কি?
সাদাটা হচ্ছে গিরিবাজ,
গিরিবাজ। এই গিরিবাজ কেমন পড়বে জোড়া?
ওটা পড়বে আপনার হলো ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। না ছয়শো জোড়া চলছে আর কি।
হয় জোড়া কোনটা ভাই? জোড়াটা ওইটি ছয়শো টাকা দাম।
এই যে এটা কি গিরিবাজ নাকি?
হ্যাঁ, গিরিবাজ আছে, গোলা আছে।
এটা এটা কি গিরিবাজ না গোলা?
এটা গোলাই,
গোলা। গোলাগুলো কেমন দাম?
গোলা গোলা ঠিক নাই, পাঁচশো আছে, চারশো আছে, জিনিস
আর গিরিবাজ, এই যে গিরিবাজ তো দেখতে পাচ্ছি, এই গিরিবাজের জোড়া কেমন পড়বে ভাই?
হয়।
এই গিরিবাজের জোড়া
এই গিরিবাজের জোড়া কত? ছয়শো পড়বে।
ছয়শো পড়বে। আর হাতে আছে এটা কি গিরিবাজ?
হ্যাঁ, গিরিবাজ।
গিরিবাজ।
কোন সমস্যা নাই আমার।
কবুতর, বাড়ির কবুতর।
হ্যাঁ, বাড়ি করবেন আমার।
এর আগের হাটেও আপনার সাথে মনে দেখা হয়েছিল আমার, না? এই বোম্বাই নাকি?
হ্যাঁ, এটি বোম্বাই।
বোম্বাই জোড়া কেমন চাচ্ছেন?
আমি ওই আপনি পাঁচশো টাকা চাচ্ছি, বিক্রি হয়েছে সাড়ে চারশো টাকা বিক্রি।
বিক্রি হয়ে গেছে? বিক্রি করে ফেলছেন না? আর ওই যে কালো দুইটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি? দেশি কবুতর, চারশো টাকা জোড়া। আচ্ছা ধন্যবাদ। এই পাশে কিন্তু অনেক কবুতর আছে, পাশ থেকে শুরু করে পুরোটাই কিন্তু কবুতর আর কি। এই যে ব্যাপারী ভাইরা বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আজকে রেসার দেখতে পাচ্ছি সব বেশি নাকি?
হ্যাঁ, রেসার আজকে অনেক গুণা নিয়ে আইছে জানো।
তাই? আচ্ছা, রেসার কেমন জোড়া? এগুলো বেবি নাকি?
না, বেবি ডেগি আছে, বয়স্ক আছে।
আচ্ছা, বেবিগুলো কেমন দাম?
বেবি গুনা ঠিক নাই, ছয়শো সাতশো।
আর রানিং গুলো
রানিং গুনা বেচলাম এক হাজার টাকা, নয়শো টাকা জোড়া।
এক হাজার নয়শো টাকা জোড়া। আচ্ছা,
না বাবু,
এই যে এই পাশে মোটামুটি হাট কিন্তু একটু কিয়ে হয়ে গেছে। এই যে এই পাশে আমি কিছু দেখাবো। সালাম আলাইকুম, ভালো আছেন? কবুতরের বাজার কেমন আজকে?
বাজার আজ একটু বেশি ভাই,
বেশি? দেশিগুলো কেমন দাম?
বেশি চারশো সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো। দেশিগুলো দর্শক চারশো সাড়ে চারশো। আর হচ্ছে ইয়েগুলো যেগুলো গিরিবাজ আছে এগুলোর দাম কেমন?
গিরিবাজ পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। গিরিবাজগুলো পাঁচশো ছয়শো টাকা জোড়া। ধন্যবাদ। এই যে এই পাশে বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? কবুতরের বাজার কেমন আজকে?
বর্তমান চারশো টাকা জোড়া ভাই গোলা, আর গিরিবাজ পাঁচশো।
বর্তমান চারশো টাকা জোড়া না?
যে কবুতর একটু বাড়ছে, দাম বাড়ছে,
আচ্ছা, একটু বাড়েছে। আর গিরিবাজগুলো কেমন?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। গিরিবাজের দাম মনে হচ্ছে কম, ছয়শো ছিল,
ছয়শো না, এখন আস্তে শীত পড়বে, আস্তে অন্যরকম।
দাম কমে যাবে না? আচ্ছা, পুরো দাম কমে যাবে। চারশো টাকা জোড়া গিরিবাজ।
আর বাচ্চা আড়াইশো ভাই,
এই যে বেবিও আছে অনেকগুলো। এই কবুতর কার? এই যে খাঁচায়, সর্বনাশ।
ওগুলাও আমারই।
দেখি জাগান তো দেখি কতগুলো।
ওগুলা হোটেলে যাও ভাই, এগুলা
ও এগুলা খাওয়ার জন্য না? আচ্ছা ঠিক আছে, তা না দেখি। পাশে অনেক কবুতর। ভাই কবুতরের বাজার কেমন আজকে?
আছে মোটামুটি।
ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
দেশিগুলো জোড়া কেমন?
চারশো,
চারশো। আর এটা কি বোম্বাই দেখতে পাচ্ছি নাকি?
বোম্বাই হাজার।
বোম্বাই হাজার। এটা কি ইন্ডিয়ান বোম্বাই নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই, এটা দেশি না।
ইন্ডিয়ান বোম্বাই হাজার টাকা, দেশিগুলো চারশো টাকা। এই যে পুরো হাট কিন্তু অনেক জমজমাট হয়। আজকে কিন্তু আমি একটু দেরি করে এসেছি, অনেক দিন সকাল সকালে আসি, আজকে দশটার দিকে এসেছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কালোগুলো কি দেশি না গিরিবাজ?
এটা গিরিবাজ আছে, দেশিও আছে ভাই।
আচ্ছা, দেশিগুলো কেমন দাম?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর গিরিবাজ?
গিরিবাজ ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে কিন্তু অনেক প্রচুর কবুতর। যে ভাই তাহারপুরে দেখেন এই ভাইকে আর কি। আহ সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। গত হাটে তাহেরপুরে দেখলাম দুইটা কবুতর নিয়ে আসছিলেন, আজ আজকে দেখেছি অনেক কবুতর, ব্যাপার কি
কিনেছি
তাই না? কেমন দাম আজকে কবুতরের?
আড়াইশো টাকা দেন বাজার।
এই যে দাম দর হচ্ছে, চাচা কবুতর নিবে। এটা চাচা নিবে?
হ্যাঁ,
আড়াইশো টাকা চাইছেন। চাচা কত বলতেছেন? দেড়শো টাকা বলছে।
আরে বাবা দুশো টাকা পিস মাটি কোথাও কে নাই।
লেন কম ভাড়া করে নিলেন। আর দেশি কেমন জোড়া বিক্রি করছেন?
চারশো সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো।
আর গিরিবাজ গুলো? আচ্ছা, অনলাইনে কবুতর দিতে পারেন?
অনলাইনে দিতে পারে, কিন্তু নাম্বার আমাকে বলতে হবে। নাম্বার বাইরে নাম্বার আছে,
নাম্বার নাই নাকি? নাম্বার বের করেন।
নাম্বার বাইরে করে বলতে হবে। আমার নাম্বার মনে থাকে না
নাম্বার মনে থাকে না আর কি, ভাইয়ের নাম্বার সমস্যা আর কি, বলতে পারেন, আরেকদিন দিব আর কি। ঠিক আছে। তো এই পাশে কিন্তু এই এই খাঁচার কবুতরগুলো অনেক তরতাজা ফ্রেশ লাগছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই বোম্বাইগুলো কেমন জোড়া?
বোম্বে জোড়া এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আর দেশিগুলো আজকে বাজার কেমন?
চারশো।
চারশো না?
কয়টা?
ধন্যবাদ। এই পাশেও কিন্তু কবুতর আছে। আমি মোটামুটি ভিডিওটা শেষ করে দিব নাকি এই সাইডে, মানে গিরিবাজ আইটেম দেশি আইটেমগুলো শেষ করে আর একটু ফ্যান্সি আইটেম দেখাবো। এক সাইড যেটা পড়ে গেছে। ভাই কেমন আছেন? ভালো আছেন না? এই দেশিগুলো কেমন জোড়া আজকে?
দেশি সাড়ে চারশো পাঁচশো,
সাড়ে চারশো পাঁচশো না? আর গিরিবাজ
গিরিবাজ এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ধন্যবাদ।
কোনটা ভাই মাদির দেখালে
যে এই পাশেও অনেক কবুতর, মানে এই তেবাড়িয়া হাটে আসে আমি ভিডিও করে আসলে শেষ করতে পারি না, যে ভিডিও করব কত আর কি, মানে আধা ঘন্টা এক ঘন্টা ঘুরলেও ভিডিও শেষ হবে না আর কি।
কেট লিবই না তা আপনার কথা ঘুরে
এই যে দাম দর চলছে আর কি। ভাই গিরিবাজ কেমন জোড়া? গিরিবাজ গুলো কেমন জোড়া? পাঁচশো। হ্যাঁ ভাই অরিজিনাল দাম বলেছে, অনেকে দাম কিন্তু বেশি বলছে আর কি। যে এই পাশে যেগুলো পাবেন এগুলো হচ্ছে কবুতরের যে ইনস্ট্রুমেন্ট আছে, আপনার বাটি থেকে শুরু করে খাঁচা, এই এই সাইডগুলো এগুলো পাবেন। হাট কিন্তু মোটামুটি শেষের দিকে। কই লাখা কবুতরের মালিক কে? নাই না?
এই কবুতর জোড়া খুব সুন্দর হয়েছে।
এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এই ভিতরের, এইগুলো হচ্ছে আপনারা ফেন্সি আইটেমগুলো সেল হয়, মানে আপনাদের ফেন্সি বড় সাইজের যে কবুতরগুলো আছে এখানে এই আইটেমগুলো পাবেন আর কি। তা আর এই সাইডে যেগুলো দেখালাম এগুলো আপনারা দেশি গিরিবাজ, তারপরে সবগুলো এই সাইডে পাবেন যারা বাসা থেকে কবুতর নিয়ে এসে এইভাবে বসে থেকে বিক্রি করে। আর এই পাশে যারা ফেন্সি আইটেম এইগুলো পাবেন। আমি একটু কিছু ফেন্সি আইটেম দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম, ভালো আছেন? কবুতরের বাজার কেমন আজকে?
আমেরিকান এক পিস।
আচ্ছা আচ্ছা, এই যে রেসার গুলো কেমন দাম জোড়া?
স্যারের রানিং জোড়া আটশো টাকা বলছে,
আটশো টাকা বলছে। আর এই যে
বাচ্চা চারশো সাড়ে চারশো,
বাচ্চা চারশো সাড়ে চারশো। কবুতরের বাজার কম না বেশি?
তবে কিছুদিন কাছে এখন একটু বেশি।
একটু বেশি, হ্যাঁ সবাই এটাই বলছিল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে এগুলো হচ্ছে লাক্ষা আছে।
চাচারা বলছে ভাই এটা নিয়ে
চাচা এই লাক্ষা জোড়া কেমন পড়বে দাম?
দাম পড়বে
বিক্রি দাম বলেন।
ষোলোশো টাকা দাম পড়বে একদম, একদম।
একদম ষোলোশো না?
এটা আমেরিকান, এটা আরো বড় হবে, টেল আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বেবি নাকি?
হ্যাঁ বেবি, এটা রানিং হলে তো এই দাম না, আমি রানিং একজন বেচলাম সাত হাজার টাকা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি অনলাইনে কবুতর দেন?
হ্যাঁ দিত।
আচ্ছা, এই যে ফেন্সি আইটেম কেউ যদি চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বাসা কোথায় আপনার?
এই না পিটিআই
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven one four
Zero one seven one four four six zero three five two nine.
six zero three five two nine
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে এই যারা ফেন্সি আইটেম কবুতরগুলো চান বা ফেন্সি কবুতর নিতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ। কল দিলে ভালো কবুতর দিন। এই যে এই পাশে কবুতরের গিটগুলো পাওয়া যায়। এই হাটে এসে কবুতর পাবেন, কবুতরের ইনস্ট্রুমেন্ট পাবেন, কবুতরের খাবার গিট, এই কার্টুন যাবতীয় সবকিছু কিন্তু আপনারা পাবেন আর কি। বিদ্যুৎ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কি কবুতর সেল হয়ে গেল ওটা? কত দিয়ে নিলেন?
এটা রোমানগার।
হ্যাঁ, কত দিয়ে নিলেন এই জোড়া?
ভাই কি ইউটিউবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমি কিনলাম।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা সেল হয়ে গেল। এটা কি সিরাজি নাকি?
হ্যাঁ সিরাজি ভাই,
সে বিশাল সাইজ তো। আচ্ছা, এই এই সিরাজি জোড়া কত পড়বে?
ওটা এখন বিক্রি হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা না? আর এগুলা কি দেখতে পাচ্ছি এটা?
এটা কালো এক্সিবিশন, ওটা কালো বিউটি।
আচ্ছা, কালো বিট, এগুলো জোড়া কেমন?
এক হাজার, বারোশো, পনেরোশো এরকমই বেচে কিনে।
আচ্ছা, এই যে নিচেও তো দেখতে পাচ্ছি। শার্টিং গুলো কেমন পড়বে?
শাড়ির জোড়া আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, ধন্যবাদ। এ পাশে খরগোশ গুলো পাবেন। ভাই কেমন দাম খরগোশের?
ভাই পাঁচশো থেকে এগারোশো টাকা পর্যন্ত আছে।
জোড়া না পিস? জোড়া না? এই যে চাচা কি চিন্তা করেছেন রে বা? টেনশন আছেন? চাচি কিছু বলছে?
মন খারাপ,
কি খারাপ?
মন টন খারাপ।
এই জন্য তো বুঝতে পারতেছি আপনার চেহারা দেখে মাথা লাড়তেছেন। খরগোশ কেমন দাম?
এই জোড়া বুড়ো নিয়ে বারোশো বাবা।
বারোশো টাকা না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে কবুতর, সব ফেন্সি আইটেম। এই আমি ফেন্সি আইটেম এক সাইড দেখাইছিলাম, ওই সাইডটুক, তারপরে এরপর চলে আসি। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আসছিল ফোন? নাম্বার দিয়েছিলাম আপনার গত হাটে, ফোন আসছিল, সেল হয়েছে? দামে দরে হয়েছে?
দাম দরে হয়নি ভাই,
আচ্ছা, দামে দরে হয়নি না, ইনশাল্লাহ। যাই হোক, কেমন আজকে বাজার, বেশি না কম?
রাখা যাবে
বড় ভাই বাজার কেমন আজকে?
বাজার তো ভালো না ভাই, যাই হোক ভালো, খারাপ।
আচ্ছা, ওই শার্টিং গুলো কেমন জোড়া পড়বে?
বারোশো টাকা দুটো পাঁচ তিন দিন নর ভাই, মাঝে নয় তিন দিন নর।
বারোশো টাকা না? আর এটা এটা কি সিলভার সিরাজি?
এর যা সব নর, এর সিলভার সিরাজের নর, বিউটির নর।
নর না? আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বার দিয়েছিলাম, কল আসছিল তো নাকি?
কল আসছে
দামে দরে আপনার সাথে হয়নি, সেটা আপনাদের বিষয়, আমার তো আর কিছু করার নাই। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কি কবুতর বলে জানো? বা বিউটি না? এগুলো জোড়া কেমন পড়বে? পঁচিশশো। আচ্ছা, ধন্যবাদ।
এই যে এই পাশে এগুলো হচ্ছে ফেন্সি আইটেমগুলো, এগুলো মূলত যারা বিজনেস করে তারা ইয়ে করে আর কি, ফেন্সি আইটেম আর কি। ভাই আপনার নাকি কবুতর? আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি। এগুলো কি কিং নাকি মুন্ডিয়ান?
ইন্ডিয়ান।
মুন্ডিয়ান। আচ্ছা, এই মুন্ডিয়ান আর কিং আমাকে একই মনে হয়, বুঝছেন, প্রায় একই লাগে, কিন্তু যারা কবুতর বুঝে তারা ভালো বলতে পারে। এই কিং মুন্ডিয়ান গুলো কেমন জোড়া পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? ধন্যবাদ ভাই। যে এই পাশে সরি, এগুলা হচ্ছে কবুতর, সব ফেন্সি আইটেম গুলো এই সাইডে গুলো থাকে। তো আমি ভিডিও খুব একটা বড় করব না। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এই আসছি, ভিডিও করতে শুরু করছি, আপনি আছেন তো পাশে? আসিছি, থাকেন। তারপরে সবগুলো কিন্তু হচ্ছে ফেন্সি আইটেম। আমি কিন্তু ওই সাইড দিয়ে ভিডিও শুরু করেছিলাম, এই সাইডে শেষ করে দিব। সবগুলো এগুলো ফেন্সি আইটেম। আপনারা এই হাটে এসে আপনারা গিরিবাজ নিতে পারবেন, দেশি নিতে পারবেন, ফেন্সি কবুতর নিতে পারবেন। এই জন্য আপনারা ঢাকা বা দূর থেকে যারা আসেন তাদেরকে আমি মানে বলবো যে আপনারা হচ্ছে এই তেবাড়িয়া হাটে আসবেন। এই হাট বসে প্রতি আপনাদের হচ্ছে রবিবার, একবারে ভোর থেকে শুরু হয়, থাকে একটা দুইটা পর্যন্ত আর কি। এই যে ভাইরা কার্টুনে করে কবুতর নিয়ে আসছে।
উনি উনি লাখার মাঝে গেল, এতেই কয়েকটা করে দিলেছি।
ভাই কবুতর নিয়ে আসছেন তাই না? এই যে ভাই, ভাই হচ্ছে কেশর হাটে থাকে আর কি। কেমন জোড়া এগুলো? এই কি করে কবুতর
এগুলা জোড়া নিবে না ভাই, বারোশো পনেরোশো দু হাজার কোয়ালিটি।
দুই হাজার। আচ্ছা, আর এগুলো দেখতে পাচ্ছি তিনটে তিন জাতের।
এগুলা তিনটা তিন জাতের, একটা হলো মাল্টেস, একটা হলো
আচ্ছা আচ্ছা,
সব চল্লিশ জাতের কবুতর।
এই বিদ্যুৎ ভাই কি খবর আছে?
এই যে সব করছে।
কি অবস্থা ভাই?
যাই হোক, আমি ভিডিওটা শেষ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই হাট আর কি, এটাই হচ্ছে নাটোর তেবাড়িয়া হাট। হাট বসে প্রতি রবিবার সকাল থেকে একবারে বিকাল, বিকাল বললে না, দুইটা তিনটা পর্যন্ত, দুইটা পর্যন্ত থাকে, তারপরে থাকে না। তবে কবুতরগুলো বেশি পাওয়া যায় আটটা থেকে দশটা এগারোটা পর্যন্ত, এর মধ্যেই আপনারা কবুতর ভালো ভালো কবুতর পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।